নমস্কার, আমি পূবালী গুহ শাস্ত্রী, আপনারা দেখছেন the star of astrology channel. Thumbnail দেখেই আশা করি আপনারা বুঝে গিয়েছেন যে আপনার date of birth দ্বারা আপনারা নিজেরাই দেখতে পারবেন যে আপনি সরকারি চাকরি পাবেন নাকি পাবেন না। হ্যাঁ, এটি সত্যি যে ডেট অফ বার্থের মাধ্যমে দেখা যায় যে গভর্নমেন্ট জব আদৌ পাবার চান্স আছে কিনা বা পাওয়া যাবে কিনা। তবে আপনাদেরকে আগে জানতে হবে যে আপনার কুণ্ডলীর অবস্থান কি, আপনার ভাগ্যের অবস্থান কি, কর্ম করবার ক্ষমতা কতখানি রয়েছে। এই সমস্ত কিছু গভর্নমেন্ট জব পাবার জন্য একইভাবে গুরুত্বপূর্ণ। তবে সবার আগে যেটিকে দেখতে হবে যে আপনি গভর্নমেন্ট জব পাবার জন্য আদৌ যোগ্য কিনা। তাহলে এতগুলি ক্রাইটেরিয়া তো রয়েছে যেগুলি আমাদেরকে ফিল করতে হবে। এবার দেখতে হবে যে এতগুলি ক্রাইটেরিয়ার মধ্যে কটি আমরা ফিল করতে পারছি, আর যেগুলো যেগুলি করতে পারলাম না সেগুলির জন্য আমাদেরকে রেমেডি করবার প্রয়োজনীয়তা রয়েছে। এবার দেখুন, সবচেয়ে বড় ব্যাপার, সরকারি চাকরি পাবার জন্য আগে একটা candidate সে এলিজিবল কিনা সেটি কিন্তু দেখতেই হবে, এবং তার কর্মদক্ষতা কত। আজকে যারা যারা এই ভিডিওটি দেখছেন তারা সবার আগে আপনারা নিজের ক্ষেত্রে ভেবে নিন যে আপনি একজন এলিজিবল পারসন কিনা, আর আপনি কতটা কর্ম এই কাজটি পাবার জন্য আপনারা করছেন, এটাকে কিন্তু সবার আগে দেখুন। এবার দেখতে হবে যে কোন কোন নাম্বারগুলি ডেট অফ বার্থে থাকলে একজন ব্যক্তি সে সরকারি জব পেতে পারে। যে কটি নাম্বার বলবো তার মধ্যে যদি দুটি নাম্বারও মিসিং থাকে তাহলে সেটি রেমেডির মাধ্যমে তা কিন্তু পূরণ করা গেলেও যেতে পারে, কিন্তু যদি চারটির মধ্যে চারটি নাম্বারে মিসিং থাকে তাহলে কিন্তু যথেষ্ট কঠিন ব্যাপার। সরকারি চাকরি যদি বা হয়, খুব সহজে কিন্তু সরকারি চাকরি পাওয়া সম্ভবই নয়। সবার আগে যে নাম্বারটিকে আমরা দেখব সেটি হলো 8 নম্বর, দ্বিতীয় নম্বর হলো 1 নম্বর, তৃতীয় নম্বর 5 এবং চতুর্থ নম্বর হলো 9 নম্বর। কেন 1 থেকে 9 নম্বরের মধ্যে কেন আমরা এই চারটি নম্বরকে নিলাম? কেন 3 নিলাম না, কেন 2 নিলাম না, কেন 4, কেন 6 আমরা নিলাম না? দেখুন, এই যে 8 নাম্বারটি, এই 8 নাম্বারটি হলো শনিদেবের নম্বর। বৈদিক অ্যাস্ট্রোলজি অনুযায়ী বা সংখ্যাতত্ত্ব অনুযায়ী 8 মানে শনির সাপোর্ট দরকার সরকারি চাকরি পাবার জন্য, এটি কিন্তু মাস্ট। এমনিতেও চাকরি কর্ম এই সমস্ত কিছু শনিদেবের আওতাতেই পড়ে, কারণ কালপুরুষ কুণ্ডলিতে দশম ঘরের অধিপতি গ্রহই হলো শনিদেব। এবার দ্বিতীয়, সেটি হলো 1 নম্বর মানে রবি। রবি কি? রবি হলো কেরিয়ার, রবি হলো প্ল্যানিং, রবি হলো হায়ার অথরিটি, স্বয়ং সরকারি তো রবি, তাহলে রবিকে তো প্রয়োজনীয়তা অবশ্যই রয়েছে। তৃতীয় নম্বর 5 নম্বর। 5 নম্বর হলো বুদ্ধি। সরকারি চাকরি পাবার জন্য যে স্ট্রেংথ, যে বুদ্ধি দরকার পড়ে, যে স্টেবিলিটি রয়েছে সরকারি চাকরির ক্ষেত্রে, মানে লাইফটি একদম সিকিউর হয়ে যায়, এই সমস্ত কিছু 5 নম্বরের মধ্যে মানে বুধদেবের মধ্যে রয়েছে। এবার বৈদিক জ্যোতিষ অনুযায়ী যদি এটিকে বিচার করা যায়, বুধ সে কালপুরুষ কুণ্ডলীর ষষ্ঠ ঘরের অধিপতি, মানে কম্পিটিশনের ঘর। কম্পিটিশনে উইনার হতে গেলে আমাদেরকে কিন্তু 5 নম্বরটি বুধকে কিন্তু দরকার, তাই অবশ্যই বুধকে তো আমাদের লাগবেই। এবার 9 নম্বর, 9 মানে মঙ্গল। মঙ্গল মানেই এনার্জি, মঙ্গল মানে ফেম, মঙ্গল মানেই রেকগনাইজেশন। এবার বৈদিক অ্যাস্ট্রোলজি অনুযায়ী মঙ্গল হলো কালপুরুষ কুণ্ডলীর প্রথম ঘর, মানে আমাদের এনার্জি। সবচেয়ে বড় ব্যাপার যে মঙ্গল উচ্চস্থ হয় কোথায়? উচ্চস্থ হয় সে মকর রাশিতে, মানে কালপুরুষ কুণ্ডলীর দশম ঘরে সে দিকবলি হয় এবং কর্মঘরেই দশম ঘরেই সে উচ্চস্থ হয়। তাহলে বুঝতেই পারছেন মঙ্গলের কতটা দরকার রয়েছে সরকারি চাকরি পাবার জন্য। মঙ্গলই ঠিক করে কোনো ব্যক্তি কতটা খাটতে পারবে কিনা, সেটি কিন্তু একমাত্র মঙ্গলই ঠিক করে দেয়। এবার আরেকটি কথা প্রত্যেককেই জানা দরকার। দেখুন, প্রত্যেকটি ব্যক্তি কিন্তু আলাদা আলাদা। মানে আপনাদের মধ্যে এরকম ধারণা রয়েছে যে একই দিনে জন্ম হয়েছে, তাহলে আমার ভাগ্য এবং ওর ভাগ্য এরকম কেন? কেন সে একটি বড় পদে রয়েছে, কেন আমি নেই? বা আমি একটি বড় পদে রয়েছি, সে কেন নেই? এই ভ্রান্ত খেয়াল আপনাদেরকে কিন্তু ছাড়া উচিত। এর কারণ হয়তো ডেট অফ বার্থটি এক, কিন্তু আপনাদের টাইম হয়তো এক নয়। যদি টাইমও এক হলো, হয়তো নাম এক নয়। যদি সেক্ষেত্রে ধরাও যায় তাহলে জেন্ডার আলাদা, পরিবেশ পরিস্থিতি আলাদা, যেখানে বড় হয়েছেন সেখানে কি মেন্টালিটিতে বড় হয়েছেন, কীরকম অবস্থান আপনারা পেয়েছেন, সমস্ত কিছু কিন্তু আলাদা। একটি জিনিস খেয়াল করলে দেখতে পারবেন যে যমজ বাচ্চা যারা হয় তাদেরও কিন্তু একই ভাগ্য হয় না। তাহলে এটি ভাবনাই আপনাদের উচিত নয় যে আমার যা হবে আরেকজন সেই দিনে জন্ম হলে তার কেন এরকম হবে না, এরকম চিন্তা ভাবনা আপনাদের কিন্তু রাখাই উচিত নয়। এবার আমরা একটি করে উদাহরণ রাখবো।
আমি একটি করে উদাহরণ দেব এবং আপনারা নিজের loshugrid নিজেরাই তৈরি করবেন। আমরা এটিকে বুঝবো loshugrid চার্টের মাধ্যমে। স্ক্রিনে দেখুন একটি loshugrid চার্ট আপনাদের সামনে শো করা হচ্ছে। ঠিক loshugrid চার্টে যেখানে যেখানে যেই নাম্বারটি বসানো রয়েছে, আপনার জন্মের তারিখে, জন্মের তিথিতে যদি সেই নাম্বারগুলি থাকে, তাহলে আপনারা ঠিক সেই সব জায়গায় সেই নাম্বারগুলিকেই বসাবেন এবং অবশ্যই আপনাদেরকে মূলাঙ্ক এবং ভাগ্যাঙ্ক আপনাদের বের করতে হবে এবং সেগুলিকেও আপনাদের ওই loshugrid চার্টে বসাতে হবে। যেমনভাবে loshugrid চার্টে রয়েছে ঠিক সেরকমভাবে যে কটি নম্বর আপনি পাচ্ছেন নিজের ক্ষেত্রে সে কটিকে বসাতে হবে। এবার আমি আপনাদেরকে উদাহরণ দেব এবং আপনারা সেটি নিজের ডেট অফ বার্থে অ্যাপ্লাই করবেন। ধরুন একটি ডেট অফ বার্থ নেওয়া গেল। ডেট অফ বার্থটি হলো 21/8/1985। এর আমরা প্রথমেই মূলাঙ্ক বের করব। আমরা জানি মূলাঙ্ক বের করতে, আর যারা জানেন না তারা আজকে সেটিকে একবার জেনে নিন। 21 যে ডেটটি আমরা পেয়েছি সেটি হচ্ছে 21। তাহলে এখানে 2 এবং 1, 2 + 1 = 3। এবার ভাগ্যাঙ্ক বের করতে আমাদের এই সম্পূর্ণ ডেট অফ বার্থটিকে প্লাস করতে হবে, মানে 2 + 1 + 8, 0কে আমরা ধরবো না, +1 + 9 + 8 + 5, সমস্ত কিছু টোটাল করলে আমরা লাস্টে পাবো 7, যেটি আমাদের এই ডেট অফ বার্থে বেরালো ভাগ্যাঙ্ক। ঠিক এরকমভাবে নিজেদের ক্ষেত্রে আপনারা আগে সেটিকে বের করে নিন। এবার আমরা গ্রিডে সেগুলোকে পরপর বসিয়ে নেব। ঠিক যেরকমভাবে loshugrid যেখানে যেখানে যে নাম্বার রয়েছে সেই নম্বরের মধ্যে যে কটি আমরা পেলাম সে কটি বসানো রয়েছে। দেখুন আপনারা, আমরা মূলাঙ্কে 3 পেয়েছি, ভাগ্যাঙ্কে 7 পেয়েছি, এই দুটিকে আমরা বসিয়ে নিয়েছি এবং 2 পেয়েছি, 1 পেয়েছি, 8 পেয়েছি, আবার 1 পেয়েছি, একের জায়গায় আমরা আবার 1 লিখব, 9 পেয়েছি, আবার আমরা 8 পেলাম, এবার পেলাম 5। তাহলে এই যে গ্রিডটি পূরণ করলাম, আশা করি আপনারা আপনাদের গ্রিডটিকে পূরণ করছেন এবং করা হয়ে গিয়েছে। তাহলে এখানে আমরা যে গ্রিডটিকে পেলাম সেখানে আমরা কি কি পেলাম, যে কটি নম্বর আমাদের পাওয়ার দরকার সে কটিকে আমরা পেলাম। দেখুন আমরা এই গ্রিডে লাল অক্ষরে যেগুলি আমি লিখেছি সেগুলি আপনাদেরকে কিন্তু পেতে হবে। তাহলে পেলাম কি, 9, 5, 8 এবং 1। 8 এখানে আমরা দুবার পেলাম এবং 1কেও আমরা দুবার পেলাম। এই যে গ্রিডটি তৈরি করা হয়েছে এখানে কিন্তু দুটি প্লাস পয়েন্ট রয়েছে। একটি হলো এই যে দেখুন কোনাকুনিভাবে 8 5 2 আমরা পেয়েছি। এই যে 8 5 2 এটি একটা রাজযোগ। এমনিতেও এই রাজযোগ সরকারি চাকরি কিন্তু পাওয়ায়। তার সাথে 9 5 1 এটি আবার যে কোনো ক্ষেত্রে আপনাকে কিন্তু সাকসেস এনে দেয়। তাহলে এর ক্ষেত্রে দুটি তো রাজযোগ হয়েইছে, তার সাথে 9 5 8 এবং 1 এই সবকটিকেই পেয়েছি। এই যে ব্যক্তি, এই ব্যক্তি একজন পুলিশ বিভাগে চাকরিরত ব্যক্তি যা উচ্চ পদে ইনি রয়েছেন। তবে হ্যাঁ, এনাকে কিন্তু বেশ ছোট পদ থেকে আস্তে আস্তে উপরের দিকে উঠতে হয়েছে। কারণ এর দুবার 8 এসেছে এবং 8 এবং 1-এর যে কম্বিনেশন তৈরি হয়েছে নিচের গ্রিডে দেখুন 8 এবং পাশে 1, তার পাশে কিন্তু কেউ নেই। 8 এবং 1-এর যে কম্বিনেশনটি তৈরি হয়েছে এটি তাকে একদম নিচের লেভেল থেকে উঠিয়েছে। তাকে কিন্তু যথেষ্ট খাটনি করতে হয়েছে তার গোলটিকে অ্যাচিভ করানোর জন্য। কিন্তু যেহেতু 951 এর কম্বিনেশনটি রয়েছে তাই এর গোল যতই হোক সে অ্যাচিভ করেই ছেড়েছে। এবার আমরা দ্বিতীয় আরেকটি উদাহরণ নেব, 25/8/1995। ঠিক একইভাবে এখানে মূলাঙ্ক বের করা হবে। 25 মানে 2 + 5 = 7। এবার ভাগ্যাঙ্কে 2 + 5 + 9 + 1 + 9 + 9 + 5, 0কে আমরা বাদ রাখবো। সমস্ত কিছু টোটাল করলে আমাদের কিন্তু আসে 4। এবার আমরা ঠিক একইভাবে গ্রিডে বসিয়ে নেব। তাহলে আমরা কি কি পেলাম? আগে আমরা মূলাঙ্ক পেয়েছি। আমরা মূলাঙ্কে ঠিক যে জায়গায় loshugrid লেখা রয়েছে 7, ঠিক সেই জায়গায় আমরা 7 লিখে দিলাম। তারপরে ভাগ্যাঙ্কে পেয়েছি 4, আমরা 4টিকে লিখে দিলাম। এবার আমরা ডেট অফ বার্থে আসি। ফার্স্টে পেয়েছি 2, তারপরে পেয়েছি 5, তারপরে পেলাম 9, তারপরে 1, তারপরে আমরা আবার 9 পেয়েছি, তারপরে আমরা আবার 9 পেয়েছি, মানে তিনটি 9 আমরা পেলাম এবং আবার আমরা 5 পেলাম, তাহলে দুটি 5 পেলাম। এই ক্ষেত্রে 951 এই কম্বিনেশন আমরা পেলাম। এটি খুব সহজে খুব কম বয়সে সরকারি চাকরিতে উচ্চ শিখরে পৌঁছে দেওয়ার মতো ক্ষমতা রাখে এই রাজ্য। তাহলে আমরা পেলাম 159।
কিন্তু পেলাম না কি? পেলাম না আমরা 8। আমরা যেটি পেলাম সেটিতে এই ব্যক্তিটি কি কি পেয়েছিল? এই ব্যক্তিটি পেয়েছিল এনার্জি, এই ব্যক্তিটি পেয়েছিল অথরিটি, কেরিয়ার প্ল্যানিং। পায়নি কি? পায়নি হলো হার্ড ওয়ার্ক। মানে এই ব্যক্তিটি একজন গভর্নমেন্ট জব হোল্ডার এবং জীবনে একে কোনো কঠিন পরিস্থিতি দেখে কিন্তু গভর্নমেন্ট জবটি পেতে হয়নি। 9 তিনবার রয়েছে, এর মানে এর গভর্নমেন্ট জব পাবার এবং সেটিকে উচ্চ শিখরে খুব সহজে পৌঁছে যাওয়ার জন্য যে পাওয়ার, যে এনার্জি দরকার হয়, তার কাছে কিন্তু প্রচুর পরিমাণে ছিল। এবং 8 না থাকার জন্য তাকে কিন্তু খাটনি করে চাকরি পাওয়ার জায়গায় যেতে হয়নি, কারণ 8 1-এর কম্বিনেশন চলে এলে তাকে কিন্তু অনেকটা খাটনি করে যেতে হতো, সেটিকে কিন্তু তাকে করতে হয়নি। তবে আরেকটি কথা আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে যদি নিজস্ব গ্রিড যেটিকে বানাচ্ছেন সেখানে খেয়াল করুন, যদি কোনো নাম্বার একবার এলো, দুবার এলো ঠিক আছে, তিনবার এলো ঠিক আছে, কোনো কোনো ক্ষেত্রে চারবারও মেনে নেওয়া যায়, কিন্তু যদি নাম্বারটি পাঁচবার চলে আসে, চারবার থেকেই নেগেটিভের আঁচ কিন্তু পড়ে যায়। এবং যদি সেটিকে পাঁচবার চলে আসে তাহলে বারবার রিপিটেশন একটি নম্বরের যদি হয় সেটি কিন্তু একেবারেই ভালো নয়। তার জন্য অবশ্য সেই নাম্বারের প্রতিকার কিন্তু করতে হবে। আপনারা খেয়াল করে দেখবেন, যদি আপনারা যারা যারা আজকে দর্শক বন্ধুরা রয়েছেন তারা যদি সামান্য হলেও অ্যাস্ট্রোলজির মানে নিজেদের কুণ্ডলীকে একটু হলেও দেখতে পারেন, তাহলে খেয়াল করুন যে নাম্বারটি আপনার সবচেয়ে বেশি রিপিটেশনের মধ্যে পড়েছে সেই নাম্বারটির গ্রহটি আপনার কুণ্ডলিতেও সে কোনো নেগেটিভ জোনেই পড়েছে। একবার আপনারা ভেরিফাই করে দেখুন, অবশ্যই এটি কিন্তু ঘটার কথা। এরকম ঘটলে তার প্রতিকার কিন্তু অবশ্যই আপনাদেরকে করতে হবে। তাহলে আমরা কি কি দেখলাম? যদি একটি নাম্বার মিসিং থাকে বা দুটি নাম্বার মিসিং থাকে তাহলে তার এনার্জিটিকে কিন্তু আনা যাবে এবং সেই ব্যক্তিটিকে সরকারি চাকরি পাবার জন্য যোগ্য তৈরি করা যাবে, অবশ্যই তার loshugrid অনুযায়ী। একটি ব্যক্তিকে সরকারি চাকরি পাবার জন্য তার কতটা যোগ্যতা রয়েছে, সে কতটা পড়াশোনা করে নিজেকে তৈরি করেছে, সেটিকে কিন্তু তাকেই আগে থেকে করতে হবে, তারপরে তো সে চাকরি পাবে। দেখুন, আজকের যে ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে করেছি সেটিকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আরেকটি বিশেষ কথা, যদি এই সংক্রান্ত আরও ভিডিও, আরও নলেজ আপনারা জানতে চান, আরও তথ্য আপনারা জানতে চান, অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। এই সংক্রান্ত আরও ডিপ নলেজ আপনাদের উদ্দেশ্যে আমি রাখতে চাই। আপনাদের যদি ইচ্ছে থেকে থাকে তাহলে আপনারা সেটিকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নমস্কার।